Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
मैं नहीं सोचा था कि ममता इतनी निकृष्ट बुद्धि की हो जाएगी। मृत्यु कुंभ नहीं है, ये Mahakumbh है और ऐसा Mahakumbh अब तक कभी नहीं हुआ कि सनातन का झंडा जो गिराना चाहेगा उसका झंडा स्वयं गिर जाएगा।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত নিকৃষ্ট মানের কথা বলতে পারেন, সেটা গোটা ভারতবর্ষের কেউই এখন ভেবে উঠতে পারছেন না। যে কেউ সুস্থ মস্তিষ্কে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের সর্বময় কর্ত্রী হওয়ার পরেও Mahakumbh সনাতন ধর্মের এত বড় একটা অনুষ্ঠানকে মৃত্যুকুম্ভ বলতে পারে, কেউই এখন ভেবে উঠতে পারছেন না। ফেব্রুয়ারি মাস চলছে, আর একটা বছর বিধানসভা নির্বাচনের জন্য আছে। 2026-এর ফেব্রুয়ারি মাসে মোটামুটি বিধানসভা ভোটের দামামা এতদিনে বেজে গিয়েছে। এক বছর বিধানসভা ভোট, তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের জন্য নেমে এলো এক ভয়ঙ্কর অভিশাপ। তৃণমূলের পতাকা কিন্তু হেরে যাবে, তৃণমূলের পতাকা পড়ে যাবে, এরকমই ভয়ঙ্কর অভিশাপ আজকে নেমে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সনাতন ধর্মকে অপমান করার জন্যই এই অভিশাপ এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে। এখন এই অভিশাপ কতটা কাজ দেয় সেটা তো আগামী বিধানসভা ভোটের রেজাল্ট বলবে। কিন্তু আজকে কি হলো সবটা দেখাবো আপনাদের, কিভাবে মমতার উপর অভিশাপ নেমে এলো সবটা শোনাবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে সনাতন ধর্মকে অপমান করে Mahakumbh, যেখানে এখন অব্দি 55 কোটি মানুষ মহাস্নান করেছেন এবং তার মধ্যে তৃণমূলের প্রচুর নেত্রীও আছে, রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, আরো অনেককে দেখেছেন আপনারা। সেই Mahakumbh কে মহামৃত্যু বলে অপমান করার চেষ্টা করলেন, ভারতবর্ষের সনাতন ধর্ম, হিন্দু ধর্মের মানুষকে অপমান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য BJP র নেতারা লড়াই শুরু করে দিয়েছেন। তারা পরিষ্কার বলেছেন যে বিধানসভার কার্য বিবরণী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই উক্তি বাদ দিতে হবে। কিন্তু আপনারা ভালো করেই জানেন, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নিজেও একজন তৃণমূলের বিধায়ক এবং বিধানসভার মধ্যে তিনি স্পিকার নন, তৃণমূলের নেতা হিসেবেই কাজ করেন। তাই নবান্নের 14 তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি না এলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দিতে বিমান মুখোপাধ্যায়ের ঘাড়ে কটা মাথা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেবে? বিধানসভাটা যে বকরমে মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন, এটা আর নতুন করে বলে দেওয়ার কিছু অপেক্ষা রাখে না। আপনারা যারা রাজনীতির সামান্য খবর রাখেন প্রত্যেকেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কি উক্তি করেছিলেন যেটা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আরো একবার শুনুন আপনারা, যতবার শুনবেন ততবার আমি চাই আপনাদের গা রিড়ি করুক ভোট দেওয়ার আগে অবধি। দেখুন আপনারা।
Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
জগৎগুরু স্বামী রামভদ্রাচার্য আজকে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিশাপ দিয়েই দিলেন। পরিষ্কার বললেন, সনাতন ধর্মকে যারা অপমান করছে তাদের পতাকাও পড়ে যাবে, তাদের পতাকাও হেরে যাবে। এবং আরো পরিষ্কার ভাষায়, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আমরা বলতে পারি না, এই হয়তো অফিসে পুলিশের উপদ্রব শুরু হয়ে যাবে, পরিষ্কার বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এরকম নিকৃষ্ট মানের কথা আমরা আশা করিনি। এই বাংলার ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালি ছাড়া গোটা ভারতবর্ষের মানুষ ছিছি করছে। কারা ঘুমিয়ে আছে? এই বাংলায় যারা হিন্দু ধর্ম নিয়ে কাজকর্ম করেন তারাও ঘুমিয়ে আছে, যারা Kolkata য় পুজো উদ্যোক্তারা দুর্গা মায়ের পুজো করেন তারাও ঘুমিয়ে আছেন, যারা অন্যান্য পুজো করেন কালী পুজো, লক্ষ্মী পুজো, অন্যান্য পুজো করেন, এবং যারা ধর্মের পুজো করেন, হিন্দু ধর্মের হয়ে পুজো করেন, তারাও ঘুমিয়ে আছেন, কোনো প্রতিবাদ নেই। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ প্রতিবাদে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তি হিন্দু ধর্মের সমস্ত মানুষকে আঘাত করেছে। জানি না হিন্দু বাঙালিদের, বিশেষ করে যারা এই বাংলার ভোটার, তাদেরকে কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তি আঘাত করেছে, বাংলার গ্রামের নারীদের কতটা আঘাত করেছে, যারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর গদগদ, তাদের কতটা আঘাত করেছে সেটা আগামী ভোটে সিদ্ধান্ত নেওয়া হবে। তার আগে স্বামী রামভদ্রাচার্য কি বললেন, রামভদ্রাচার্যের পরিচয়টা আপনাদের একবার ছোট্ট করে দিয়ে দিই। স্বামী রামভদ্রাচার্য কিন্তু 2 মাস বয়স থেকেই অন্ধ, প্রতিবন্ধী। আপনারা জানেন প্রতিবন্ধী শব্দটা এই মুহূর্তে আমাদের ব্যবহার করা হয় না, বলা হয় বিশেষ ক্ষমতা সম্পন্ন। কিন্তু আমার বাংলার একেবারে জেলা স্তরের যারা দেখছেন, এই প্রতিবেদন দেখছেন, তাদেরকে যদি বিশেষ ক্ষমতা সম্পন্ন বলি তারা বুঝতে পারবেন না। তাই স্বামী রামভদ্রাচার্যকে প্রতিবন্ধী বলছি, ক্ষমা করে দেবেন। তিনি 2 মাস বয়স থেকে অন্ধ ছিলেন, দুটো চোখে দেখতে পেতেন না। কিন্তু সবচেয়ে বড় কথা হলো 17 বছর বয়স অবধি তার কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছিল না। কিন্তু এখন স্বামী রামভদ্রাচার্য 22টি ভাষায় অনর্গল কথা বলতে পারেন। তিনি সংস্কৃত, হিন্দি, আওয়াধি, মৈথিলি এবং অন্যান্য বেশ কয়েকটি ভাষায় স্বতঃস্ফূর্তভাবে কবিতা বলতে পারেন, লিখতে পারেন। তুলসীদাসের রামচরিত মানস এবং হনুমান চালিসার হিন্দি ভাষ্য এবং এই যে অষ্টাধ্যায়ী শ্লোকের যে সংস্কৃত ভাষ্য, এই সমস্তগুলো তিনি করতে পারেন। তিনি বই লিখেছেন, তিনি 100টির বেশি বই লিখেছেন, 50টিরও বেশি সাহিত্য রচনা করেছেন। সংস্কৃত ব্যাকরণ, ন্যায়, বেদান্ত সহ বিভিন্ন ক্ষেত্রে তার জ্ঞান অপরিসীম। 2 মাস বয়স থেকে একজন অন্ধ ব্যক্তি 17 বছর বয়স অবধি যার কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছিল না, সেই ভদ্রলোক এখন এতটাই পণ্ডিত ব্যক্তি যার কথা শুনতে দূর দূরান্ত থেকে গোটা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ ছুটে আসেন তার জ্ঞান শুনতে, তার বাণী শুনতে। সেই স্বামী রামভদ্রাচার্য তিনি কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
सब तो आपने देख लिया, मैं क्या कहूँ अब।
मैं यही कहना चाहूँगा कि सनातन का झंडा जो गिराना चाहेगा उसका झंडा स्वयं गिर जाएगा। और सभी सनातनियों को जागरूक हो जाना चाहिए, सजग होना चाहिए। अब तक जितने कुंभ देखे आपने, इतना बड़ा कुंभ कभी नहीं देखा। 55 करोड़ लोग अब तक स्नान कर चुके, सोचे बाप। विपक्षी बौखलाए हुए हैं। अब ममता जी को क्या कहूँ। अब
मृत्यु कुंभ कह रही हैं।
सुनिए सुनिए, मैं वही बोलने जा रहा हूँ। अब जब कम बोले तो वही सुविधा रहेगी। ममता मृत्यु कुंभ कह रही हैं। अब कुमारी है इससे मैं उन्हें बहन कह रहा हूँ, पर इतना नीच वक्तव्य उनको नहीं देना चाहिए। मैं नहीं सोचा था कि ममता इतनी निकृष्ट बुद्धि की हो जाएगी। मृत्यु कुंभ नहीं है, ये Mahakumbh है, और ऐसा Mahakumbh अब तक कभी नहीं हुआ।
महाराज जी, मुकेश नायक एक कांग्रेस के नेता है, पहले मंत्री रह चुके हैं। उनने आपके शिष्य बागेश्वर धाम को कहा है कि वो उचक्का है, उसको सनातन कुछ नहीं आता।
वो तो उनकी टिप्पणी है, उन्हीं को कुछ नहीं आता, उन्हीं को कुछ नहीं आता, मुकेश नायक को। और बागेश्वर वाला धीरेन्द्र शास्त्री तो मेरा चेला है, बहुत कुछ उसे आता है, और जो नहीं आएगा मैं सिखाऊंगा ना, मैं हूं ना।
রামভদ্রাচার্যের আরো একটু পরিচয় আমি আপনাদের দিয়ে দিই। ভারতের উত্তরপ্রদেশের জৌনপুর জেলার সান্ডিখুর্দ গ্রামে বশিষ্ঠ গোত্রের ঋষি বশিষ্ঠের অংশ এমন একটা ব্রাহ্মণ পরিবারে তার জন্মগ্রহণ হয়। তিনি জন্মগ্রহণ করেন 1950 সালের 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন। এবং সেই স্বামী রামভদ্রাচার্য আজকে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসে কিন্তু অভিশাপ দিয়েই দিলেন যে সনাতন ধর্মকে যারা অপমান করার চেষ্টা করবে তাদের পতাকাই খুলে পড়ে যাবে, তাদের পতাকা পড়ে যাবে, তাদের পতাকার হার নিশ্চিত। এখন স্বামী রামভদ্রাচার্যের এই অভিশাপ মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী নির্বাচনে কতটা ক্ষতি করে সেটাই এখন আমাদের দেখার। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাংলার এই ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তির পর কতটা জেগে উঠেছে, তাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ছেড়ে দিয়ে, সেটাই এখন দেখার। একদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এই পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র তোষণ নীতির জন্য হিন্দু ধর্মকে দিনের পর দিন অপমান করে যাচ্ছেন। বিধানসভায় দাঁড়িয়ে তিনি Mahakumbh কে মৃত্যু কুম্ভ বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন। সবাই কিন্তু Mahakumbh থেকে ঘুরে এসেছে, ওদিকে সুজাতা মন্ডল থেকে শুরু করে রচনা ব্যানার্জি থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সবাই ঘুরে এসে প্রমাণ করে দিয়েছেন যে তারা বেঁচে ফিরেছেন। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পালা, তাকে এবার ওই প্রয়াগরাজে গিয়ে Mahakumbhe মহাস্নান করে এটা প্রমাণ করতে হবে যে ওই Mahakumbh টাই তার মৃত্যুকুম্ভ। তবে বাংলার মানুষ যদি 2026-এর নির্বাচনে বিধানসভার নির্বাচনী ভোটটাকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুকুম্ভ বানিয়ে দেয়, আমি অন্তত অবাক হব না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।